আগামী পঁচিশে জুন থেকে শুরু হতে যাচ্ছে জাতীয় বৃক্ষ মেলা, যা পরিবেশ সচেতনতা বৃদ্ধির একটি গুরুত্বপূর্ণ আয়োজন। প্রতি বছরের মতো এবারও এই মেলার মূল লক্ষ্য হচ্ছে বৃক্ষরোপণকে উৎসাহ দেওয়া এবং জনসাধারণের মাঝে গাছের গুরুত্ব তুলে ধরা। রাজধানী ঢাকার আগারগাঁয়ে অবস্থিত পুরাতন বাণিজ্য মেলার মাঠ এই মেলা অনুষ্ঠিত হবে। এতে বিভিন্ন প্রজাতির গাছ, ফলদ ও বনজ বৃক্ষ, চারা এবং ফুলের প্রদর্শনী থাকবে। দেশের বিভিন্ন অঞ্চল থেকে আগত নার্সারি ও প্রতিষ্ঠান এতে অংশ নেবে। জাতীয় বৃক্ষ মেলা আমাদের প্রাকৃতিক পরিবেশ সংরক্ষণের গুরুত্ব স্মরণ করিয়ে দেয় এবং সব শ্রেণীর মানুষকে গাছ লাগাতে অনুপ্রাণিত করে। জাতীয় বৃক্ষ মেলা শুরুর প্রাক্কালে সকল নার্সারি প্রতিষ্ঠান এখন ব্যস্ত সময় পার করছে। প্রতিটি স্টলে চলছে শেষ সময়ের প্রস্তুতি, দোকান সাজানোর কাজ ও চারা গাছ সাজিয়ে তোলার আয়োজন। নানা রঙের ফুল, ফল, বনজ ও ঔষধি গাছ দিয়ে স্টলগুলোকে আকর্ষণীয়ভাবে উপস্থাপন করার চেষ্টা করছে। কেউ কেউ ব্যানার, পটচিত্র ও আলোকসজ্জা দিয়ে তাদের দোকানকে আরও দৃষ্টিনন্দন করে তুলছে। অংশগ্রহণকারীদের মধ্যে এক ধরনের উৎসবমুখর আমেজ ও প্রতিযোগিতার অনুভব। ক্রেতা ও দর্শনার্থীদের মনোযোগ আকর্ষণ করাই এখন তাদের মূল লক্ষ্য। সব মিলিয়ে বৃক্ষমেলাকে কেন্দ্র করে জমে উঠেছে প্রস্তুতির শেষ মুহূর্তের ব্যস্ততা। বৃক্ষমেলা কর্তৃপক্ষ মেলাকে সফলভাবে আয়োজনের জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছে। নিরাপত্তা, পরিষ্কার পরিচ্ছন্নতা, স্টল ব্যবস্থাপনা ও দর্শনার্থীদের সুবিধার দিকগুলো নিশ্চিত করতেই তারা দিনরাত পরিশ্রম করছে। মেলার প্রতিটি দিক সুশৃঙ্খল রাখতে নিয়োজিত রয়েছে প্রশাসনের সহায়তায় একটি সুসংগঠিত টিম। অংশগ্রহণকারী নার্সারি প্রতিষ্ঠানগুলোকে সঠিকভাবে জায়গা বরাদ্দ, প্রবেশপথ, পানি ও বিদ্যুৎ সরবরাহ সহ নানা বিষয়ে সহায়তা করছে কর্তৃপক্ষ। দর্শনার্থীদের তথ্য জানাতে হেল্প ডেস্ক এবং দিক নির্দেশনার জন্য ব্যানারও স্থাপন করা হয়েছে। সর্বোপরি বৃক্ষমেলাকে সুন্দর, নিরাপদ ও সুশৃঙ্খল করতে কর্তৃপক্ষের প্রস্তুতি ও তৎপরতা প্রশংসনীয়। বৃক্ষমেলার সামাজিক দায়বদ্ধতা অত্যন্ত গুরুত্বপূর্ণ ও সময় উপযোগী। এই মেলার মাধ্যমে পরিবেশ সংরক্ষণ, জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবিলা এবং জনসচেতনতা বৃদ্ধিতে একটি বড় ভূমিকা পালন করা হয়। বৃক্ষরোপণের গুরুত্ব তুলে ধরে এটি মানুষকে সবুজ পৃথিবী গড়ার আহ্বান জানায়। এছাড়া গাছ লাগানো ও রক্ষণাবেক্ষণে উৎসাহিত করে ভবিষ্যৎ প্রজন্মের জন্য টেকসই পরিবেশ তৈরির বার্তা দেয়। নার্সারি মালিকদের অর্থনৈতিক উন্নয়ন, গ্রামীণ কর্মসংস্থান সৃষ্টি এবং শহরাঞ্চলের পরিবেশ রক্ষার বিষয়েও এই মেলার প্রভাব রয়েছে। বৃক্ষ মেলা কেবল একটি প্রদর্শনী নয়, বরং এটি একটি সামাজিক আন্দোলন, যা গাছ ও পরিবেশের প্রতি মানুষের ভালোবাসা ও দায়বদ্ধতাকে জাগিয়ে তোলে। বৃক্ষমেলা একটি মিলন মেলা, যেখানে অভিজ্ঞ বাগানীদের সঙ্গে সরাসরি সাক্ষাৎ করার সুযোগ তৈরি হয়। দেশের নানা প্রান্ত থেকে আগত বাগানিরা তাদের অভিজ্ঞতা, চারা রোপণের কৌশল ও গাছের যত্ন সম্পর্কে মূল্যবান পরামর্শ দেন। মেলায় দর্শনার্থীরা বিভিন্ন ধরনের ফলজ, বনজ ও ঔষধি গাছের চারা সহজেই ক্রয় করতে পারেন। এতে একদিকে যেমন গাছপ্রেমীদের মধ্যে যোগাযোগ ও জ্ঞান বিনিময়ের সুযোগ তৈরি হয়, অন্যদিকে পরিবেশবান্ধব জীবনযাপনে উদ্বুদ্ধ হয় সবাই। এই মেলা গাছপ্রেমী মানুষের জন্য একটি শিক্ষামূলক ও আনন্দদায়ক অভিজ্ঞতা হয়ে ওঠে। সকলের কাছে অনুরোধ রইল, আপনারা এই বৃক্ষ মেলাটাকে প্রচার করবেন এবং বৃক্ষ মেলায় আসবেন এবং আমাদের দেশটাকে সবুজে ভরিয়ে তুলতে হবে। এজন্য আমাদের সকলের সম্মিলিতভাবে এক হয়ে এই কাজে অগ্রসর হতে হবে।